ছত্রিশ, বিক্রি দাম বত্রিশ তেত্রিশ, পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন।
পঁয়ত্রিশ হাজার
দাম দর কি হয়েছে?
হয়েছে।
কত হয়েছে?
আঠাশ হাজার।
আঠাশ হাজার দাম হয়েছে। এটা হাড্ডি শাল গাভী দাঁত। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আমরা আছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায় অবস্থিত শাহপুর পশুরহাটে। আর এই এই হাটটি হচ্ছে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায় অবস্থিত শাহপুর পশুর হাট। সপ্তাহে একদিন বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গরু বেচা কেনা চলে। বন্ধুরা, আজকের এই হাট থেকে আপনাদেরকে আমরা জানাবো দেশি জাতের যেসব হাড্ডি ষাঁড় গাভী গরু রয়েছে সেগুলোর কেমন কি দরদাম চলছে। আশা করি ভালো লাগবে, আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে ধারণা পেয়ে যাবেন। এটা কি গাভী নাকি বকনা? বকনা। বয়স কত?
চার দাঁত।
চার দাঁত বয়স। এই হাড্ডি বকনা কত চাচ্ছেন?
এ যাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। দাম দর কি হয়েছে?
দাম ধরা হয়েছে তিরিশ ভাঙতি করছে।
তিরিশ ভাঙতে করছে না? আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার ছোট ভাইয়ের সাথে কথা কন দিন নাই।
কই সর ভাই কই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
ভালো আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এদিকে একটা দেখতে পাচ্ছি হাড্ডি শাল গাভী, এর সাথে কি বাছুর আছে?
না বাসুন না, এটার দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার
কত দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন। দাম দর কি হয়েছে?
হয়েছে।
কত হয়েছে?
আঠাশ হাজার।
আঠাশ হাজার দাম হয়েছে। এটা হাড্ডি শাল গাভী, দাঁত কয়খান বলেছেন?
ওর দাঁত সব হয়ে গেছে,
দাঁত সব হয়ে গেছে। এদিকে বাছুর আছে কিছু, এই বাছুরগুলো কেমন কি?
দুটো আড়ি বাছুর।
দুটো আড়াই বছর।
হ্যাঁ, দাম চাচ্ছে বিরাশি হাজার, দাম করছে পঁয়ষট্টি হাজার।
কেমন চাচ্ছেন আড়াই বছর দুটো? পঁয়ষট্টি হাজার। এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা কি বকনা?
এটা বকনা,
এর দাঁত কয়খান হয়েছে?
এর দাঁত হয়েছে দুকুন,
দুখন। চাচ্ছেন কত?
চাচ্ছি ছেচল্লিশ, বিক্রির দাম ধরো চল্লিশ ভাঙলে হবে না।
বিক্রি দাম চল্লিশ বাংলি হবে। এদিকে একটা ষাঁড়ের বছর, এটার দাম চাচ্ছেন কত?
এটা গাবি গাই বাছুর,
গাই বছর কত চাচ্ছেন গাই বছর?
এই গাই বাছুরটা আপনার হচ্ছে এই এই বাছুর দাম কয়েছে একত্রিশ হাজার, বুঝছেন?
আচ্ছা,
আর ওই গাইর এখনো দাম হয়নি।
দাম হয়নি।
না,
আচ্ছা আচ্ছা, কত কত দাম চাচ্ছেন আপনি এই দুটো?
এই এই এটার দাম চাচ্ছি আছে আপনার ছত্রিশ, আর ওটার দাম চাচ্ছি আছে আপনার হচ্ছে পঁয়তাল্লিশ।
ছত্রিশ। আর এটা পঁয়তাল্লিশ। বিক্রি হবে দুইটা কত হলে? একবারেই
দুটে মনে করেন
দুইটা আশি বিক্রি হবে। আচ্ছা, পরে এইদিকে একটা গাই বাছুর, হাড্ডি শাল গাভী আর বাছুর কি বকনা?
গাই বাছুর, ওই গাই বকনা, গাই বাছুর পঁয়ষট্টি চাচ্ছে, বিক্রি তো ষাট ভেঙে বেচা রেট নেই।
কত চাচ্ছেন গাই বাছুর? পঁয়ষট্টি। বিক্রি ষাট ভেঙে বেচা যাবে না। এই যে গায়ে আর বাছুর। আচ্ছা ধন্যবাদ। এদিকে দেখতে পাচ্ছি ভাই, এটা এটা দাঁত কয়খান হয়েছে?
সব হয়ে গেছে। কত চাচ্ছেন এটা?
এইটা আপনার দাম হয়েছে বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ হলে দেবো।
বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ হাজার দেবেন। পরেরটা?
পরেরটা পঁয়ত্রিশ দাম হয়েছে, ওই ছত্রিশ সাঁত্রিশ।
হুম, ছত্রিশ সাঁত্রিশ হলে ছাড়বেন। দাঁত কয়খান হয়েছে?
এ দাঁত ওরও তাই এরও তাই।
আচ্ছা, হাড্ডি ষাড় গাভি, দাঁতে নিয়ে এটা কত হলে বিক্রি হবে?
এটা দাঁতিনি, এটা সাড়ে আটচল্লিশ দাম আছে, পঞ্চাশ হলে ছাড়বো।
পঞ্চাশ হলে ছাড়বেন। আচ্ছা, আমরা এই হাড্ডিগুলো দেখালাম আপনাদেরকে বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের এই ভাইয়ের। ভাই আপনার নাম্বার ঠিকানাটা বলে দেন। Zero nine six one six
Six one six four zero two nine zero.
two nine zero. আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম
ওদের টিভিতে দেওয়া যায়।
ভাই, এটা কথা আছেন?
এটা চাচ্ছে বিয়াল্লিশ হাজার।
এই যে এই গাভিটা, গাভিটা হ্যাঁ
ও গাবি, গাবি চাচ্ছে আটত্রিশ।
আটত্রিশ। দাঁত কয়খান হয়েছে?
ও বয়স হয়ে গেছে ভাই,
আচ্ছা আচ্ছা, বিক্রি হবে কত কি হলে?
বিক্রি হবে তিরিশের নিচে হবে না ভাই, উপরে যেতে হবে।
তিরিশের উপরে। আচ্ছা কাকা, গাভিটার কয় দাঁত হয়েছে? দাঁতিনি। কত হচ্ছে? ছত্রিশ। বিক্রি দাম বত্রিশ তেত্রিশ হলে হবে। দর্শক জানতে পারেন হাড্ডি সার। বন্ধুরা এদিকে কিছু হাড্ডি শুকনা গরু দেখতে পাচ্ছি ভাই, এটার বয়সটা কেমন হয়েছে? দাঁত?
ভাই এটার বয়স হলো বড় বয়স, এটা ছয় দাঁত।
আচ্ছা, বড় বয়সটা কত হচ্ছে?
এটা চাইছে ছত্রিশ হাজার ভাই, বত্রিশ হাজার হলে হবে।
বিক্রি কি কত কি হলে হবে? আচ্ছা, আর ওই ছয় দাঁতেরটা বত্রিশ একদম, একবারেই বত্রিশ একবারে।
ওইটাও বত্রিশ হলে হবে একবারে।
আর কোনটা আছে?
আর ওইটা আছে।
এটা ষাঁড়। আচ্ছা, আমরা ষাঁড় গরু দেখ। বন্ধুরা দেখেন এদিকে একটা শুকনা গরু, সেই লেভেলে শুকনা। ভাই এই শুকনাটার দাম চাচ্ছেন কত?
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ। দাঁত কয়খান হয়েছে এটা? ছয় দাঁত, বিয়াল্লিশ হাজার। বিক্রি হবে কত কি হলে? এক হাজার কম আছে। আর এদিকে এটা কি বকনা? বকনাটা শুকনা একটা বকনা, এটা কত চাচ্ছেন?
এটা পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন চাচ্ছেন। বিক্রি হবে কত কি হলে?
ওই পঞ্চাশের দুই এক হাজার কম বেশি হলি।
কম হলে হবে। আচ্ছা, দাঁত হয়েছে রে?
না,
দাঁত হয়নি এখন। আচ্ছা, ধন্যবাদ। বাষট্টি চাচ্ছেন? দাঁত কয়খান হয়েছে রে?
ও জন বয়স দেখো,
চুয়ান বয়স। এটা যদি গোশ বানানো হয় কয় মন হতে পারে ভাই আনুমানিক?
গোশ বানালে তিন মন আবার হবে।
তিন মন ওভার হলো। বিক্রি করবেন কত হলে লাস্ট?
ও ধরেন ছাপ্পান্ন সাতান্ন হলে দিয়ে দেবো, পঞ্চান্ন দাম করছে।
ছাপ্পান্ন সাতান্ন হলে। এর বড় একটা বড় বডির হাড্ডি ষাঁড় গাভী দর্শক দেখতে পাচ্ছেন। কত ব্যাগশো? কত দাম? বত্রিশ হাজার। বিক্রি হবে কত হলে? তিরিশ হাজার হলে ব্যাগশো বয়স, হাড্ডি ষাঁড় একটি গাভী গরু। আর এটা কত চাইছেন? পঁয়ষট্টি। বিক্রি দাম? দাঁত কয়খান? দাঁত কয়খান? দুই দাঁত। আচ্ছা, ওই সাদাটার কয় দাঁত বয়স হয়েছে ভাই?
ছয়খান ভাঙিয়েছে কেবল।
দাঁত ভেঙে গেছে। চাচ্ছেন কত?
বান্ন যাওয়া
বান্ন চাচ্ছেন। নাম দর পাইছেন?
ওই চল্লিশ ভাঙিয়ে চল্লিশ
চল্লিশ ভাঙি বলে। বিক্রি হবে কত হলে?
চল্লিশই পারে।
চল্লিশের পরে যেতে হবে। আর এটার এটা দাঁত কয়খান? একই বয়স। এটা কত চাচ্ছেন?
এটা বান্ন চাচ্ছে, এটা গাবেন ভাই,
গাভিন? কয় বছর গাভিন?
এই পাঁচ মাস চলছে।
পাঁচ মাস গাভিন। তাহলে তো এটা এটা পালাই গরু। বিক্রি হবে কত হলে?
ওই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। ও ভাই, এটা দাঁত কয়খান? চারখান। চাচ্ছেন কত?
তেতাল্লিশ। বিক্রি দাম? হ্যাঁ, পঁয়ত্রিশ ছত্রিশ। আর এই পাশেরটা দাঁত কয়খান? কানি চাও। কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ চাচ্ছেন। বিক্রি দাম?
ওই চল্লিশ ভাঙিয়ে।
চল্লিশ ভেঙে আটত্রিশ। আচ্ছা, ধন্যবাদ। দাঁত কয়খান হয়েছে ভাই এটার?
হয়ে গেছে দাঁত।
দাঁত হয়ে গেছে। দাম চাচ্ছেন কত?
দাম আছে আটচল্লিশ।
আটচল্লিশ। দাম দর কি হয়েছে?
হ্যাঁ, ওই চল্লিশ বিয়াল্লিশ,
কত হয়েছে? চল্লিশ বিয়াল্লিশ হয়েছে। কত হলে ছাড়বেন?
ওই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে ছাড়বে। আর এটা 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 কি দাঁত হয়েছে?
হ্যাঁ, ওটা হয়ে গেছে, আটটা হয়ে গেছে।
কয়খান? হ্যাঁ, আটখান হয়ে গেছে। চাচ্ছেন কত?
ওটা আছে আটত্রিশ,
আটত্রিশ। বিক্রি দাম?
ওটা ওই দাম আছে চৌত্রিশ তেত্রিশ এরকম, পঁয়ত্রিশ।
ছাড়বেন কত হলে? পঁয়ত্রিশ হলে ছাড়বেন। আচ্ছা কাকা, এখানে দাঁত কয়টা হয়েছে? ছয়খান। ছাড়ছেন কত এটা?
এই দাম চাচ্ছি পঁয়তাল্লিশ। এই তো তোমাকে এই অবস্থা কি করবি কোন তা আরো আরো দুজন আছে।
কোনটা? সরকার বিক্রি করবেন কত হলে?
বিক্রি এখন কত হবে কোয়া যায়।
আচ্ছা, আর ওই পাশেরটা
ওরা দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। ওটা দাঁত হয়েছে? দাম দাম টাম হয়েছে কি?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ দাম হয়, আর দু এক হাজার হলে ছাড়বে হয়তো বা। দর্শক জানতে পারলেন। এদিকে আছে দুইটা। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
এটা দাঁত কয়খান হয়েছে?
দাঁত হয়ে গেছে সমান।
সমান। চাচ্ছেন কত এটা?
এটা বিয়াল্লিশ চাচ্ছি,
দাম দর হয়েছে?
ওই পঁয়ত্রিশ ছত্রিশ।
আচ্ছা, আর ওই পাশেরটা কত চাচ্ছেন?
ওটা ছেচল্লিশ চাচ্ছি,
ছেচল্লিশ চাচ্ছেন। দাঁত হয়েছে কয়খান?
ওই ছত্রিশ সাঁত্রিশ,
আচ্ছা আচ্ছা, কেমন কি হলে ছাড়বেন?
ও চল্লিশ একচল্লিশ।
চল্লিশ হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক। আমরা ছিলাম হচ্ছে শাহপুর হাটে, আর এটা হচ্ছে ডুমুরিয়া উপজেলায় অবস্থিত। হাটটি সপ্তাহে হচ্ছে একদিন বৃহস্পতিবার সকাল থেকে বসে। এই হাট থেকে আপনাদেরকে গরুর দরদাম জানালাম। ধন্যবাদ সবাইকে।